আমার কাছে প্রতিদিন মিনিমাম বিশটা তিরিশটা ইমেল আসে একই কোয়েশ্চেন নিয়ে, আপু ফিউচারে কোন স্কিল শিখলে কাজে লাগবে? দুই হাজার পঁচিশে সত্যি বলতে আমাদের হিস্ট্রির সব থেকে ক্রেজি বছরগুলোর একটা হতে যাচ্ছে। আগে যে কাজগুলো করতে মানুষের ঘন্টার পর ঘন্টা লাগতো, সেগুলো এখন এআই কয়েক সেকেন্ডে করে ফেলতে পারে। ধরেন আপনি একজন গ্রাফিক ডিজাইনার, আগে একটা ছবি বানাতে আপনার ঘন্টার পর ঘন্টা লাগতো, কিন্তু এখন মিড জার্নি, ডালির মতো এআই টুল দিয়ে যে কেউ কয়েক সেকেন্ডে প্রফেশনাল ছবি বানিয়ে ফেলতে পারে। লেখালেখির কথায় ধরেন, আগে একটা লেখা লিখতে, সেটা চেক করতে, ভুল ঠিক করতে অনেক সময় লাগতো, কিন্তু এখন চ্যাট জিপিটির মতো এআই টুল সেটা সেকেন্ডের মধ্যে পুরো লেখাটা লিখে দিতে পারে আর ভুলগুলো ধরে দিতে পারে। আবার আপনি ব্যবসায়ী হয়ে থাকলে কাস্টমার সার্ভিসের কথা চিন্তা করেন, কাস্টমার সার্ভিসের জন্য অফিস ভাড়া করা, অফিসে বসে মানুষ ফোন ধরতো, চ্যাট করতো। এখন এআই চ্যাটবটগুলো চব্বিশ ঘন্টা কাজ করছে, আর এই চ্যাটবটস টায়ার্ড হয় না, বিরক্ত হয় না। প্রোগ্রামের দিকে যদি দেখেন, গিটহাব, কো পাইলটের মতো এআই টুল এখন প্রোগ্রামারদের কোড লিখে দিচ্ছে। যে কাজ করতে ঘন্টার পর ঘন্টা লাগতো তা মিনিটে হয়ে যাচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই পরিবর্তন শুধু বড় বড় টেক কোম্পানিতে না, ছোট ছোট অফিস থেকে শুরু করে ফ্রিল্যান্সার সবার কাজে এআই ঢুকে পড়েছে। আর এই এআই এর ব্যবহারের কারণে কিছু মানুষ এত বেশি টাকা ইনকাম করছে যে এটা নর্মাল না। আবার অনেক মানুষ টাকা কামানোর পথই খুঁজে পাচ্ছে না। এখন প্রশ্ন হলো, এআই কি কি কাজ করবে? দেখেন, সাপ্লায়ারদের পেমেন্ট দেয়া, ইনভয়েস বানানো, ফাইন্যান্সিয়াল রিপোর্ট লেখা, এই সব এআই দিয়ে অটোমেট করা যাচ্ছে। সামনে ফুললি অটোমেশন চলবে। অনেক কোম্পানি এখন চ্যাট জিপিটি দিয়ে জব সার্কুলারও লিখছে, প্রেস রিলিজ বানাচ্ছে, মার্কেটিং ক্যাম্পেইন করছে। যেমন ধরেন, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করে যে কেউ এখন এক্সপিরিয়েন্স ছাড়াই অল্প নলেজ থাকলেই এখন অ্যাডভার্টাইজমেন্টের জন্য কপি রাইটিং, গ্রাফিক ডিজাইনিং, প্রোডাক্টের প্রফেশনাল ফটোগ্রাফি করে ফেলতে পারছে এই এআই টুলস ইউজ করে। কোম্পানিগুলো কেন এআই ইউজ করছে? সিম্পল, কস্ট কম লাগবে, প্রফিট বেশি হবে, আর স্টাফরা আরো এফিশিয়েন্টলি কাজ করতে পারবে। ডিউক ইউনিভার্সিটির প্রফেসর জন গ্রাহাম বলছে, এখন এই সময়ে এসে যদি কোনো কোম্পানি এআই নিয়ে সিরিয়াস না হয়, তারা তাদের কম্পিটিটরদের থেকে পিছিয়ে যাবে। যেমন এখন যদি কোনো শপে আপনি দেখেন ডিজিটাল পেমেন্ট নাই, সেটা কেমন আউটডেটেড লাগে, তাই না? একটা সার্ভেতে দেখা গেছে যে ছোট বড় মিলিয়ে বত্রিশ পার্সেন্ট কোম্পানি নেক্সট ইয়ারে এআই ইউজ করবে। বড় কোম্পানিগুলোর মধ্যে চুরাশি পার্সেন্ট অলরেডি এআই সহ নানা টেকনোলজি দিয়ে অনেক কাজ অটোমেটিক্যালি করছে। বাট গুড নিউজ হচ্ছে, এক্সপার্টরা বলছে এখনই কোনো বড় সড়ো জব লস হবে না। গ্র্যাম বলে যে আগামী বছরে বেশি জব চলে যাবে না এই এআই এর কারণে, কিন্তু কোম্পানিগুলো নতুন হায়ারিং কমাই দিবে, কিন্তু চাকরি থেকে ছাঁটাই করবে না।
লিঙ্কডইনের কো ফাউন্ডার রেড হফম্যান, যিনি একজন বিলিনিয়ার বিজনেসম্যান, তিনি বলছে যে তিন থেকে পাঁচ বছরের মধ্যে আমরা সবাই একটা এআই হেল্পার পাবো। এই হেল্পার আমাদের রান্না থেকে শুরু করে অফিস ওয়ার্ক সব কিছুতে হেল্প করবে। যেমন এখন গুগল ম্যাপস আমাদের ডিরেকশন দেখায়, তেমনি এআই আমাদের ডেইলি লাইফে হেল্প করবে। হফম্যান বলে যে এই এআই পুরোপুরি মানুষের জব নিয়ে নেবে না, বরং যারা এই এআই ইউজ করতে পারবে তাদের জব অপরচুনিটি আরও বেশি থাকবে। যেমন এখন দেখবেন যে কোনো চাকরির বেসিক রিকোয়ারমেন্টস মাস্ট থাকে যে মাইক্রোসফট অফিস, এক্সেল, কম্পিউটার চালানো জানতে হবে। আর যারা এসব জানে তাদের চাকরি পাওয়া ইজি তাদের থেকে যারা এটা জানে না। এখন অনেক মানুষ টেনশনে আছে যে এআই কি আমাদের জব নিয়ে নিবে? আবার অনেক মানুষ অলরেডি গিভ আপ করে দিয়েছে যে যা হয় হোক। আমি আপনাদের বলবো, গিভ আপ করার টাইম এটা না, এটা হচ্ছে নতুন একটা রেভলিউশন শুরুর সময়। আর আপনি হচ্ছেন সেই লাকি মানুষদের একজন যে এই ট্রানজিশনাল সময়টা পাচ্ছেন। যেমন ট্রেডিশনাল ব্যবসাও শুরুর দিকে সহজ ছিল এখনের তুলনায়। পনেরো বছর আগে আপনি কি এটা ভাবতে পেরেছিলেন যে সবার হাতে স্মার্টফোন থাকবে, ইন্টারনেট এত অ্যাক্সেসিবল হবে? আজকে দেখেন মোবাইল ফোন আর ইন্টারনেট ছাড়া কেউ চিন্তাই করতে পারবে না, সে যেই লেভেলের মানুষই হোক না কেন। ফিউচার প্রুফ স্কিলস কি কি হবে সেটা নিয়ে আমি অনেক রিসার্চ করেছি যে কোন কোন স্কিলস আমাদের দরকার আর কোন ডোমেনে আমাদের ফোকাস করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব পাঁচটা গেম চেঞ্জিং স্কিল যা আপনাদের ক্যারিয়ার, আপনাদের লাইফ এবং মার্কেটে পজিশনিংকেই পুরাই উপরে নিয়ে যাবে। ফার্স্ট স্কিল যেটা সবাই চোখের সামনে দেখছে কিন্তু তার ইম্পর্টেন্সটা ফুললি বুঝতে পারছে না, সেটা হচ্ছে অ্যাটেনশন অ্যান্ড ট্রাস্ট বিল্ডিং। ফিউচারটাকে অ্যাকচুয়ালি ড্রাইভ করবে অ্যাটেনশন আর ট্রাস্ট। যার কাছে এই দুইটা জিনিস থাকবে তারা মার্কেট থেকে প্রফিটেবল আউটকাম পাবে। এই যে আপনি কয়েকটা ভিডিও দেখে সেখানে কোনো সেল দেখে বা কোনো এমন আইটেম যেটার ব্যাপারে আপনি জানতেনই না যে এমন আইটেম মার্কেটে বিক্রিও হচ্ছে, এইসব দেখে আপনি সেই জিনিসটা অর্ডার করছেন, এইসবের পিছনে সব ব্র্যান্ডসদের বিশাল টিম এবং লক্ষ লক্ষ টাকার ইনভেস্টমেন্ট আছে। তারা জানে যে মানুষের অ্যাটেনশন এখন মোবাইলে, তাই তারা এমন কন্টেন্ট বানাচ্ছে যা মানুষকে আকর্ষণ করবে, এঙ্গেজ করবে এবং শেষ পর্যন্ত কেনার সিদ্ধান্তে নিয়ে যাবে। আপনি যখন স্ক্রোল করছেন তখন আপনার ব্রেন নতুন নতুন জিনিস খুঁজছে আর ব্র্যান্ডগুলো সেই মুহূর্তেই তাদের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছে ক্রিয়েটিভ কন্টেন্টের মাধ্যমে। এই যে স্ক্রল, এঙ্গেজ, বাই, এই সাইকেলটা, এইটাই এখনকার মার্কেটিংয়ের মূল চাবিকাঠি। যার কাছে মানুষের অ্যাটেনশন আছে এবং সেই অ্যাটেনশন ধরে রাখার দক্ষতা আছে, সেই এখন মার্কেটের আসল প্লেয়ার। কনফিউজ লাগছে? দুইটা এক্সাম্পল দিই। ধানমন্ডিতে দুটা কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, সেম লোকেশনে, সেম কোর্স ফিস।
ফার্স্ট সেন্টারটা ট্রেডিশনাল ওয়েতে চলছে, নিউজ পেপার অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, লিফলেট ডিস্ট্রিবিউশন করছে। আর সেকেন্ড সেন্টারটা ডিজিটাল অ্যাপ্রোচ ব্যবহার করছে, ফেসবুকে লাইভ ক্লাস, ইউটিউবে ফ্রি টিউটোরিয়াল, হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং করছে। এক বছর পর দেখবেন ফার্স্ট সেন্টারের স্টুডেন্ট সংখ্যা কমে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে, আর সেকেন্ড সেন্টারের রেজিস্ট্রেশনে ওয়েটিং লিস্টে মানুষ ওয়েট করছে এমন হবে। আরেকটা এক্সাম্পল দিই, ফ্রিল্যান্সিং এর দুইটা ওয়েব ডেভেলপার। প্রথমজন শুধু ফাইবারে একটা প্রোফাইল খুলে সেটা মেনটেন করে, অর্ডার আসে আর কাজ করে। সেকেন্ড জন লিঙ্কডইনের রেগুলার টেকনিক্যাল আর্টিকেল লিখে, টুইটারের ডেভেলপার কমিউনিটিতে অ্যাক্টিভ, গিটহাবে ওপেন সোর্স প্রজেক্টে কন্ট্রিবিউট করে, ইউটিউবে কোডিং টিউটোরিয়াল দেয়। সেম স্কিল লেভেল দুজনের, বাট সেকেন্ড জনের অ্যাভারেজ মান্থলি ইনকাম পাঁচ ছয় গুণ বেশি হবে, কারণ ট্রাস্ট অ্যান্ড ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। তাই আমার সাজেশন হচ্ছে সবার আগে কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট রিসার্চ আর অনলাইনে কিভাবে নিজের ওপিনিয়ন শেয়ার করতে হয় এইটা মাস্ট শিখতে হবে। আর এগুলো শিখে গেলে আপনি ডিস্ট্রিবিউশন সবচেয়ে ভালোভাবে বিল্ড করতে পারবেন কন্টেন্ট বানিয়ে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি স্টুডেন্ট হন, টিচার হন, ইঞ্জিনিয়ার হন বা বিজনেস করে থাকেন, content creation, specially video content creation করা আর ডিস্ট্রিবিউশন বিল্ড করা আপনার জীবনের সবচেয়ে স্মার্ট ডিসিশন হবে। এখন আপনি ভাবছেন, না ভাই, ভিডিও মেকিং সবার জন্য না, কিন্তু এই চিন্তা একদম ভুল। দেখেন, এগুলো সব স্কিল, কন্টেন্ট লেখা, রিসার্চ করা, ক্যামেরার সামনে কথা বলা, ভিডিও এডিট করা, সঠিক টাইটেল থাম্বনেল বানানো, এসইও করা, এই স্কিলগুলো শেখা যায়। সব মিলিয়ে আট মাস থেকে এক বছর লাগবে, কিন্তু একটা স্পেসিফিক স্কিল নিয়ে ফোকাস করলে মাত্র তিন চার মাসে প্রফেশনাল লেভেলে পৌঁছে যাবেন আপনি। মার্কেটে এই প্রত্যেকটা স্কিলের অনেক ডিমান্ড, কিন্তু সাপ্লাই খুবই কম। এইটাই পারফেক্ট টাইম এই স্কিলসগুলো শেখার। আপনি তখন স্টুডেন্ট থাকতেই এই স্কিলগুলো থাকলে আপনি স্টুডেন্ট থাকতেই বা জব করতে থাকলেও সাইড ইনকাম শুরু করতে পারবেন। আর যদি আপনি এই কাজে ভালো হন তাহলে ব্র্যান্ডসদের জন্য ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা পসিবল, যেমন নীল নাফিস করছে। তাই ক্রিয়েটার ইকোনমিতে এখনই এন্ট্রি নিয়ে নেন, পরে নিজেকে ধন্যবাদ দিবেন। আপনি যদি এই ক্রিয়েটার ইকোনমির ইম্পর্টেন্স বুঝে থাকেন তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন I understand. Traditional জবসের সিনারিওটা একটু বুঝবেন। এখন যদি একটা কোম্পানিতে ওয়েবসাইট বানাতে বিশ জন ডেভেলপার লাগে, ফিউচারে এআই এর হেল্প নিয়ে এক দুইজন যথেষ্ট হবে। মার্কেটিং টিমে এখন একশো জন মানুষ থাকে যদি, content writer, graphic designer, social media manager, ফিউচারে শুধু পাঁচ থেকে দশজন মানুষ এগুলো ম্যানেজ করবে। এইচআর টিমে পঞ্চাশ জন থেকে কমে পাঁচজনে আসবে, কারণ এআই দিয়ে অনেক কাজ অটোমেট হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন আসবে, তাহলে আমরা কি করব? সলিউশন হচ্ছে মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করা। প্রফেশনাল টার্মে বলে স্কিল ডাইভার্সিফিকেশন। আমাদের বড়রা একটা কথা সবসময় বলে, don't put all your eggs in one basket.
মানে আপনার ইনকামের সব সেভিংস একটা জায়গায় ইনভেস্ট না করতে, সেটাকে কয়েকটা জায়গায় ইনভেস্ট করতে, যেন একটা ডুবে গেলে আপনার সর্বস্ব ডুবে না যায়। সেটাকে বলা হয় ইনভেস্টমেন্ট ডাইভার্সিফিকেশন। আর এখন আপনাকে করতে হবে স্কিল ডাইভার্সিফিকেশন, যেটা ডিজিটাল ইকোনমির কারণে সম্ভব হচ্ছে। আসলে ট্রিকটা হলো প্রতিটা কোর স্কিলের সাথে একটা কমপ্লিমেন্টারি স্কিল অ্যাড করা। যেমন আপনার কোর স্কিল যদি সিভিল ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে, আপনার কমপ্লিমেন্টারি স্কিলস হবে AutoCAD and B I M, building information modeling, project management. Soft skills হবে যেমন কমিউনিকেশন অ্যান্ড নেগোসিয়েশন শেখা। এতে আপনার মার্কেট ভ্যালু বাড়বে, আপনার তখন বেশি চার্জ করার অ্যাবিলিটি হবে, কম্পিটিশন আপনার কমে যাবে, জব সিকিউরিটি আপনার বাড়বে। না হলে দেখবেন যেই চাকরি করছেন সেটার ভয়ে ভয়ে থাকবেন যে কোন সময় চলে যাবে, আবার সেই চাকরি যাওয়ার পর আপনি বাসা ভাড়া নিয়ে হিমশিম খাচ্ছেন। বা স্টুডেন্ট হয়ে থাকলে এক মাস বাড়ি থেকে টাকা না আসলে আপনার সেমিস্টার ফি নিয়ে আপনি হিমশিম খাচ্ছেন। আবার ধরে নিলাম আপনার জব এমনই জব যেটা কখনো যাওয়ার মতো না, বা স্টুডেন্ট হয়ে থাকলে আপনার বাসা থেকে সেমিস্টার ফিস দেওয়া নিয়ে কখনো কোনো সমস্যা হবে না, কিন্তু তারপরও আপনার এই স্কিল ডাইভার্সিফিকেশন আপনাকে অনেক এগিয়ে রাখবে আপনাকে আপনার আশেপাশের মানুষ থেকে। ধরেন আপনি চাকরি করেন, খুব ভালো, বাট সাথে পার্সোনাল ব্র্যান্ড ডেভেলপ করেন, সাইড প্রজেক্টস করেন, অনলাইন প্রেজেন্স বাড়ান। অনলাইনে পার্সোনাল ব্র্যান্ড ডেভেলপ না করতে পারলেও চাকরিতেই নিজের পারফরমেন্স আপগ্রেড করেন, self development করেন, স্পিকিং, কমিউনিকেশন, সাইকোলজি এসবে এক্সপার্ট হতে থাকেন প্র্যাকটিস করে করে। আর এগুলো আপনি চাকরিতে থেকেই করতে পারবেন, বা স্টুডেন্ট হলে পড়ার পাশাপাশি করতে পারেন। আর এগুলো আপনার সেলফ ভ্যালিউ ইনক্রিজ করতে থাকবে, আপনার মার্কেট ভ্যালিউ বাড়াতে থাকবে। কারণ শুধু টেকনিক্যাল স্কিল আপনাকে মার্কেটে অন্যদের থেকে আলাদা করবে না, আপনার বিহেভিয়ার, আপনার সফট স্কিলস এগুলো আপনাকে ইউনিক করে তুলবে। নিজের একটা স্টার্ট আপ খোলা এখন হিউজ অপরচুনিটি। বাট আমাদের দেশে কেন বেশি স্টার্ট আপ ফেল হয়? দুইটা মেইন রিজন। ট্রেডিশনাল বিজনেস মাইন্ডসেটের কারণে তারা সবকিছু অফলাইনে করতে চায়, আর দ্বিতীয় হচ্ছে টেকনোলজি ইন্টিগ্রেশন নাই, মানে ম্যানুয়াল প্রসেসে কাজ করতে চায়। কিন্তু দুই হাজার পঁচিশে এই সিনারিও বদলে যাবে। অনলাইন টুলসের কস্ট সিগনিফিকেন্টলি কমবে কম্পিটিশনের কারণে। একজন স্টুডেন্টও ইজিলি বিজনেস স্টার্ট করতে পারবে। যেমন দেখেন, এখন আপনি চ্যাট জিপিটি দিয়ে কন্টেন্ট লিখতে পারেন, ক্যানভা দিয়ে ডিজাইন করতে পারেন, নো কোড টুলস দিয়ে আপনি ওয়েবসাইট বানাতে পারেন। দুই বছর আগে এই কাজগুলো করতে লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হতো। তো একজন নর্মাল স্টুডেন্ট বা জব হোল্ডার হিসেবে আপনি কি করবেন? পার্সোনাল ব্র্যান্ড ডেভেলপমেন্ট করবেন। আর এই personal development প্র্যাকটিস করার জন্য ভিডিওস বানানোর চেয়ে বেস্ট ওয়ে আর নাই। একটা ইউটিউব চ্যানেল খুলবেন, সপ্তাহে মিনিমাম একটা হলেও ভিডিও দিবেন। কন্টেন্ট কি হবে? আপনি যা শিখছেন, যা এক্সপিরিয়েন্স করছেন, যেই নলেজ আপনার কাছে আছে সেটাই শেয়ার করবেন। আমি তো ক্যামেরাতে কথা বলতে পারি না, এটা কোনো এক্সকিউজ না, এটাও একটা স্কিল যেটা প্র্যাকটিস করতে করতে আপনারও ডেভেলপ হয়ে যাবে। আমি নিজেও কখনো ভাবি নাই আমি কখনো ক্যামেরায় কথা বলতে পারবো, কিন্তু যখন দেখেছি পৃথিবী আস্তে আস্তে এই ভিডিওর দিকে যাচ্ছে, তখন আমাকেও বদলাতে হয়েছে।
আপনি ভাবছেন আপু এগুলো করতে তো অনেক টাইম লাগবে। হ্যাঁ লাগবে, আট মাস থেকে এক বছর মিনিমাম। ফাস্ট টাকা কামানোর জন্য বা সেলিব্রিটি হবার জন্য কিন্তু ভিডিও বানানোর চিন্তা করা যাবে না। ভিডিও বানাতে পারা এখন জরুরি একটা স্কিল হয়ে গিয়েছে। অনেক বাইরের দেশের ইউনিভার্সিটিগুলো এখন ভিডিও কন্টেন্ট বানানোর প্রজেক্টসই দিয়ে দিচ্ছে। যেমন এখন ইউনিভার্সিটিতে আপনাকে প্রেজেন্টেশন দিতে হয়, এখন ইউনিভার্সিটি থেকে ভিডিও ক্রিয়েশন করাও প্রজেক্ট হিসেবে দিচ্ছে। তাই আপনি যত আগে যত ভালোভাবে এটা করতে পারবেন তত এগিয়ে থাকবেন অন্যদের থেকে। বাট সিস্টেমেটিক ওয়েতে করলে আপনি আরও ফাস্টার শিখতে পারবেন। এখন এই আট মাস এক বছর লাগবে শুনে ডিসকারেজড হয়ে যাবেন না। আমরা এখনও সব খালি ফাস্ট ফাস্ট চাই, তাই আমাদের জীবনের গ্রোথ স্লো হয়ে যাচ্ছে, কিন্তু জীবন ফাস্ট কেটে যাচ্ছে। একটা বছর কিন্তু এমনিও কেটে যাবে আপনার, আপনি শিখলেও কাটবে, না শিখলেও কাটবে। এখন আপনি ডিসাইড করেন আপনি স্কিল শিখে নিজেকে ডেভেলপ করে বছরটা কাটাবেন, নাকি শুধু করব করব ভেবেই আর আফসোস করে অন্যদেরকে দেখে জ্বলে জ্বলে আরেকটা বছর কাটিয়ে দিবেন। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট স্কিল হচ্ছে ফাস্ট লার্নিংয়ের অ্যাবিলিটি। ফাস্ট লার্নিংয়ের মানে হলো দ্রুত নতুন কিছু শেখার ক্ষমতা। পৃথিবী কিন্তু খুব দ্রুত বদলাচ্ছে, আর তাই যারাই নতুন পদ্ধতি দ্রুত শিখতে পারছে তারাই এগিয়ে যাচ্ছে। ফাস্ট লার্নিং মানে শুধু বই পড়ে শেখা না, কাজের মাধ্যমে শেখা। নতুন পদ্ধতি, নতুন জিনিস দেখলে সেটা শিখে কাজে লাগানোর চেষ্টা করা। ভবিষ্যৎ দুনিয়া এত ফাস্ট মুভ করবে যে যারা কুইকলি লার্ন, অ্যাডাপ্ট আর অ্যাপ্লাই করতে পারবে তারাই সাকসেসফুল হবে। যেই একটা জিনিস একটা শিক্ষিত মানুষকে একটা অশিক্ষিত মানুষ থেকে আলাদা করে, সেটা হচ্ছে একটা শিক্ষিত মানুষ নিজে নিজে কিছু পড়ে শেখার ক্ষমতা রাখে। শুধু চার বছর পরে ডিগ্রি পাশ করলে শিক্ষিত হয়ে যাওয়া যায় না। আপনার ক্যাপাবিলিটিস আর আপনার ব্যবহার বলে দিবে আপনি শিক্ষিত নাকি অশিক্ষিত। যেমন ধরেন দুজন ছাত্র, দুজনে একই ইউনিভার্সিটিতে পড়ছে। রাফি ক্লাসে যা পড়ানো হয় শুধু তাই মুখস্থ করে, পরীক্ষায় ভালো নাম্বারও পায়, কিন্তু ক্লাসের বাইরে নতুন কিছু শেখার চেষ্টা করে না। আর ভালো ছাত্র হবার কারণে গর্বে তার ব্যবহার অন্যদের সাথে খুবই রুড। আর অন্য সেকশনে সিয়াম ক্লাসে পড়ার পাশাপাশি নিজের থেকে অনলাইনে তার ইন্টারেস্ট রিলেটেড কাজ শিখে, ইউটিউব থেকে নতুন নতুন টপিক শিখে, ছোট ছোট প্রজেক্ট করে প্র্যাকটিস করে আর self development videos দেখে নিজেকে ইমপ্রুভ করছে। চার বছর পর দেখা যাবে রাফি সে পুরনো শুধু নলেজ নিয়ে আটকে আছে, নতুন টেকনোলজি, নতুন চ্যালেঞ্জ কিছুই হ্যান্ডেল করতে পারছে না। কোনো অফিসে জব পেয়ে গেলেও সেখানে তার মানুষের সাথে ব্যবহার করতে না জানার কারণে আর ল্যাক অফ প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কারণে জব থেকে হয় ফায়ার হচ্ছে, না হলে নিজেই ছেড়ে দিতে হচ্ছে তাকে। আর অন্যদিকে সিয়াম মার্কেটের চাহিদা বুঝে নিজেকে আপডেট রেখেছে, নতুন স্কিল শিখে ক্যারিয়ারে এগিয়ে গেছে। তার পাশ হয়ে বের হবার আগেই তাকে কোম্পানিজ অফার করছে তাদের টিমে জয়েন করার জন্য, কারণ সে আগে থেকে যখন প্র্যাকটিক্যাল কাজ করছে সে একটা বিজনেসকে তার কাজের রেজাল্ট দেখাতে পারছে। আর এইখানেই হচ্ছে পার্থক্য। শিক্ষিত হওয়া মানে শুধু ডিগ্রি পাওয়া না, আসল শিক্ষিত মানুষ সে যে নিজে থেকে শেখার আগ্রহ রাখে, যে বুঝে যে শেখা কখনো শেষ হয় না, যে নতুন চ্যালেঞ্জ নিতে ভয় পায় না, যে নিজের জ্ঞানকে প্রতিনিয়ত আপডেট করে, আর যে মানুষের সাথে ইফেক্টিভ কমিউনিকেশন করতে পারে। মনে রাখবেন, চার বছরের ডিগ্রি আপনাকে শিক্ষিত প্রমাণ করে না। আপনার নিজের শেখার ক্ষমতা, জানার আগ্রহ এবং নতুন জিনিস আয়ত্ত করার চেষ্টা, এইগুলোই আপনাকে প্রকৃত শিক্ষিত মানুষ বানায়। নেক্সট স্কিল, যেটার উপর আমার একটা ফুল ভিডিও বানানো আছে, আর যে ভিডিওটা অনেক মানুষের জীবন বদলাতে হেল্প করছে, এটা আপনারাই আমাকে মেসেজে বলছেন, ইমেল করে বলছেন, সেটা হচ্ছে এই ভিডিওটা, ফোকাস করার অ্যাবিলিটি। এটাও এখন একটা লার্নেবল স্কিল হয়ে গেছে। একটা গবেষণায় দেখা গেছে লাস্ট বিশ বছরে মানুষের অ্যাটেনশন স্প্যান উল্লেখযোগ্যভাবে কমেছে। মাইক্রোসফটের একটা রিপোর্টে বলা হয়েছে দুই হাজার সালে মানুষের গড় অ্যাটেনশন স্প্যান ছিল বারো সেকেন্ড, যা দুই হাজার পনেরো সালে কমে দাঁড়ায় আট সেকেন্ডে। এর মানে হিউম্যান অ্যাটেনশন স্প্যান এখন একটা গোল্ড ফিশের থেকেও কম। এটা হচ্ছে আমাদের মাল্টিটাস্কিং করা আর ডিজিটাল ডিস্ট্রাকশনসের কারণে। এই অ্যাটেনশন স্প্যান কমে যাওয়ার কারণ হলো ডিজিটাল যুগ। সারাক্ষণ নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া আর একসাথে অনেক কাজ করার চেষ্টা আমাদের মনোযোগ কেড়ে নিচ্ছে। তাই লম্বা সময় নিয়ে কোনো কিছুতে ফোকাস করে কাজ করার ক্ষমতা ভবিষ্যতে অনেক ভ্যালুয়েবল হবে। দেখেন, আমাদের অ্যাটেনশন স্প্যানের অবস্থা হচ্ছে, আগে আমরা যখন বিটিভিতে নাটক দেখতাম, মনে আছে পুরো এক ঘন্টা দুই ঘন্টা এক টানা বসে থাকতাম সেই একটা নাটক দেখতেই। আর আমরা এখন কি করি, ফেসবুক স্ক্রোল করতে করতে বিশ সেকেন্ডের রিলস দেখি, তারপর বোর লাগে, আবার স্ক্রোল করি। এই যে আমাদের ব্রেনটা এগুলো করে করে চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ফিউচারে বিশাল প্রবলেম ক্রিয়েট করবে। কিন্তু এখানেই কিন্তু একটা অপরচুনিটি আছে। যারা এখন থেকেই ফোকাস করে কাজ করার ক্যাপাসিটিটা ডেভেলপ করবে, তারা অটোমেটিক্যালি মার্কেটে আগায় থাকবে, কারণ বাকি কম্পিটিশনদের অ্যাটেনশন স্প্যান তো কমিয়ে যাচ্ছে। এই যে ফাস্ট লার্নিং আর ফোকাসড ওয়ার্কের কথা বললাম, এটা আসলে সার্ভাইভাল স্কিল হয়ে যাবে, কারণ মার্কেট কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে। ধরেন দুই বছর আগে কেউ চ্যাট জিপিটির কথা জানতো, এখন একটা ডাল ভাত টুল হয়ে গিয়েছে। যেটা না জানবে তাকে মনে হবে সে এখন পর্যন্ত কোনো গুহায় ছিল, তাই এই টুলের কথা এখনো শুনে নেই। এই জন্য বলছি ফিউচারে সাকসেসফুল হওয়ার ফর্মুলাটা বদলে যাচ্ছে। জাস্ট ডিগ্রি না, জাস্ট স্কিলসও না, লাগবে business mindset plus adaptability plus laser focus. এই কম্বিনেশনটা যাদের থাকবে, মার্কেট তাদেরকেই খুঁজছে আর তাদেরকেই খুঁজে বের করবে। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন তাদের জন্য স্পেশাল বোনাস স্কিলের কথা বলবো, যেটা ছাড়া এই যে এতক্ষণ যা শুনলেন সবই বৃথা।
আর সেটা হচ্ছে যখনই কোনো নতুন কিছু শুনবেন বা জানবেন বা কোনো আইডিয়াস আসবে, যেমন আমার এই ভিডিওটা দেখার সময় নিশ্চয়ই কিছু কথা নতুন ছিল যেটা শুনেছেন আজকে আপনি, কিছু অলরেডি আপনার জানা কথাই আরও আপনার বিশ্বাসকে দৃঢ় করেছে, আর কিছু শুনে আপনার মাথায় কোনো ইন্টারেস্টিং আইডিয়া জেনারেট হয়েছে। এগুলো সব মাস্ট এখনই একটা নোটপ্যাড খুলে নোট করে ফেলেন, কারণ যতই মনে হয় যে এই কথা মনে থাকবে, কিন্তু ট্রাস্ট মি, নেক্সট কয়েকটা ভিডিও দেখার পর কিছুই মনে থাকবে না, আবার সে কনফিউজড আর ফ্রাস্ট্রেটেড হয়েই থেকে যাবেন এত ভ্যালুয়েবল ইনফরমেশন পাওয়ার পরও। আইডিয়াস নোট করেন, অ্যাকশনস কী কী নেবেন সেগুলোর ডেট এবং টাইম বেঁধে দিয়ে ফিক্স করেন। দেখবেন যখনই অ্যাকশন নেবেন জীবনে তখনই আপনার মধ্যে ইমপ্রুভমেন্টস আসা শুরু হয়ে যাবে। কোনো কিছুই একদিনে বা এক মাসে অ্যাচিভ হয়ে যায় না। প্রত্যেকটা সাকসেস এবং অ্যাচিভমেন্টসের পিছনে অনেকগুলো দিনের হার্ড ওয়ার্ক আর ফেইলার্স থাকে। তাই আপনিও আপনার জার্নি শুরু করে দেন এবং নিচে কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। Till then, stay safe and be productive.